রথযাত্রার শুভক্ষণেই দেবীর আহ্বান, ঢাকে পড়ল কাঠি। নমস্কার, আপনারা দেখছেন Ghatal Republic TV digital media. বিশেষ প্রতিবেদনে এই মুহূর্তে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়। দেবী দুর্গার আহ্বানে জাঁকজমক করে খুঁটি পুজো হলো দাসপুরের বড় শিমুলিয়া কাঠপুল উন্নয়ন সংস্থার। প্রায় 4 লক্ষ টাকার বাজেটের এখানকার থিম হবে খোকা গেল মাছ ধরতে। আজকের শুভ দিনে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু। প্রতি বছর রথযাত্রার দিন বেশিরভাগ পুজো প্যান্ডেলের খুঁটি পুজো হয়। এদিন পুজো করতে না পারলে পরের অন্যান্য শুভ দিনগুলিকে বেছে নিতে হয়। খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে। পুজো আর 90 দিনের অপেক্ষা। হাতে গোনা 3 মাস পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। গত কয়েক বছর ধরে জাঁকজমক করে খুঁটি পুজো উৎসব পালন করা একটা ট্রেন্ড। তবে এর সঙ্গে জড়িয়ে আছে নানান ঐতিহ্য কাহিনী। বাস্তবে খুঁটি পুজোর ধারণাটি প্রায় শত বছর পুরনো এক রীতি। আগে এত ক্লাব, থিম, প্রতিযোগিতার পিছনে ছুটাছুটি ছিল না। পুজো মানেই ছিল বনেদি বাড়ির সাবেকি প্রতিমা। আর সেই সময় মূলত বাড়ির ঠাকুর দালানে গড়া হতো প্রতিমা। অনেকেই রথযাত্রার শুভ দিনে মাটির প্রতিমার কাঠের ফ্রেমকে পুজো করতেন, যেটি কাঠামো পুজো বলেই পরিচিত। এরপর একটু একটু করে গড়ে উঠত দুর্গা প্রতিমা। একসময় পুজো প্যান্ডেল মানে ছিল বাঁশ ও রঙিন কাপড়ের তৈরি। ধীরে ধীরে সেই বাঁশের সঙ্গে যুক্ত হয়েছে থার্মোকল, চট, প্লাস্টিক, কাঠ, পাট, প্লাস্টার অফ প্যারিস, সিমেন্ট, আরও কত সামগ্রী। সময়ের সাথে কলকাতার হেভিওয়েট পুজো প্যান্ডেলগুলোর পাশাপাশি ঘাটাল দাসপুরের পুজোর থিমে থাকে দুর্দান্ত নয়া চমক। পুরনো রীতি মেনেই আজ দাসপুরের চন্দ্রেশ্বর খালপাড়ে বড় শিমুলিয়া কাঠপুল উন্নয়ন সংঘের রথযাত্রার খুঁটি পুজো সম্পন্ন হলো। ওই কাঠপুল উন্নয়ন সংঘের সম্পাদক উত্তম সামন্ত বলেন, এই পুজো 5 বছরে পড়েছে। এবারে থিম খোকা গেল মাছ ধরতে। তিনি বলেন, আমরা যখন পড়েছিলাম তখন বইতে ছিল, স্মার্টফোনের যুগে সেই দৃশ্য এখন প্রায় বিলুপ্ত। তাই এই থিমের অনুকরণে মণ্ডপ হবে। আর্থিক সহযোগিতায় এলাকার মানুষজন সহ বাইরের কর্মরত ব্যক্তি ও উদ্যোক্তারা। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, কলমে মনসারাম কর, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.
আমি উত্তম সামন্ত, বড় শিমুলিয়া কাঠপুল কমিটির সদস্য সম্পাদক। আমাদের আজ খুঁটি পূজা রথযাত্রা। প্রথমেই বড় শিমলা গ্রামবাসীকে জানাই শুভেচ্ছা। আজ আমাদের পূজা 5 বছর পুরো হতে চলেছে, তাই সেই উপলক্ষে যে রথযাত্রা আমাদের খুঁটি পূজা হয় সেটা আমাদের সম্পূর্ণ হতে চলেছে।
আর যে পূজার সমস্ত সদস্যরা আজ আছে উপস্থিত, হ্যাঁ, সেই উপলক্ষে আমাদের খুঁটি পূজা সম্পূর্ণ হচ্ছে।
পুজোটা বাজেট কত থাকে?
আমাদের বাজেট এবছর পূজার আছে 3 থেকে 3.5 লাখ থেকে 4 লাখের মধ্যে।
হ্যাঁ, কোথা থেকে আসে পয়সা?
পয়সা আমাদের সমস্ত মিরাট, দিল্লি, চেন্নাই আর হচ্ছে রাজস্থান, রাজকোট, গ্রাম কালেকশন, প্রত্যেকটা জায়গা থেকেই আসে, মানুষের সাহায্য পাই আমরা।
থিম কি আছে?
থিম আছে আমাদের খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। তো সেই থিমটা আমরা যেটা নিয়ে আসছি সকলের সামনে। আগেকার শিশু সানিতে আমরা পড়েছিলাম যে খোকা গেল মাছ ধরতে, সেই জিনিসগুলো যেন মনে হচ্ছে চাপা পড়ে গেছে, সেটাকে আমরা তোলার চেষ্টা করছি এবছর। আশা করি মানুষজনকে সকলকে ভালো লাগবে।